হ্যালো স্টুডেন্ট, সবাই কেমন আছো তোমরা? দেখো, একটু নতুন ক্লাস নিয়ে আসলাম HYPOTHESIS এর। আমরা একটা অঙ্ক করছি, সেটা হচ্ছে দু হাজার একুশ সালে আসছে অঙ্কটা। অঙ্কটা আমি একটু পড়ি দেখো। Intelligent test on two groups of boys and girls gave the following result. আমাদের ইন্টেলিজেন্ট টেস্ট আছে, বয়েজ এবং গার্লস দুটা গ্রুপে দেওয়া আছে, গ্রুপ গার্লস বয়েজ, মিন দেওয়া আছে, এস স্ট্যান্ডার্ড ডিভিয়েশন দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে। দেখো আমি লিখছি গিভেন that girls boys লিখছি, মিন শব্দ অর্থ গড়, এক্স বার ওয়ান একশো পঞ্চাশ, এক্স বার টু আছে একশো চল্লিশ, S D standard deviation sigma one তিরিশ, সিগমা টু চল্লিশ, নাম্বার মানে এন এর মান এন ওয়ান তিনশো, এন টু আছে পাঁচশো। এখন ওই নো দেখো আমরা জেড, কেন জেড এর সূত্র লিখছি কেন? আমরা বলছিলাম যে যদি এন এর মান তিরিশের থেকে বেশি হয় তাহলে জেড এর সূত্র হবে, কি সূত্র হবে? জেড এর। তাহলে আমরা জেড এর সূত্র যদি, তাহলে সূত্র হচ্ছে কি X bar one minus X bar two divided by root over sigma square one ভাগ N one plus sigma square two ভাগ এন টু। এখন আমি মানগুলো বসিয়েছি, দেখো ক্যালকুলেশন করছি, করার পর আমাদের ফোর পয়েন্ট জিরো টু আসছে। এখন তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আরেকটা কথা বলে রাখতে চাই, এখানে খেয়াল করো, কখনো যদি মাইনাস আসে, কখনো যদি জেডের মান মাইনাস হয়, মাইনাস কাউন্ট করা যাবে না, তখন আমরা জেডটাকে পরম মানের ভিতরে আনবো। পরম মানের ভিতরে আসলে সেটা মাইনাস থাকলেও প্লাস, প্লাস থাকলেও প্লাস, অর্থাৎ এখানে মাইনাসটা কখনো কাউন্ট করা যাবে না, ঠিক আছে? এটার জন্য অবশ্যই মনে থাকে তোমাদের। এখন দেখো যেহেতু ফোর পয়েন্ট জিরো টু আসছে, আমি কমেন্টও দিয়েছিলাম, দেখো ফাইভ পার্সেন্ট সিগনিফিকেন্ট লেভেলে জেড সমান সমান প্লাস মাইনাস কি হবে one point nine six, one point nine six. Comment now hypothesis is rejected, alternative hypothesis is accepted. তোমরা দেখো এই অধ্যায়তে আর একটা ক্লাস হবে, আমি দিয়ে রাখবো অবশ্যই তোমাদের বোঝার সুবিধার্থে। তোমরা যারা নতুন আছো তারা আমার পেজটাকে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমার সাথে সাথে থেকো, এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।